Welcome to my channel. যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এটি হচ্ছে এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকা। আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারি 2024-এ যে সমস্ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি বেরোবে সে সম্পর্কে এই সপ্তাহের পত্রিকায় কি বলা হয়েছে তা দেখে নেওয়া হচ্ছে। প্রথমেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্যের জন্য পঞ্চায়েতে 7216টি শূন্যপদের বিজ্ঞপ্তি বেরোচ্ছে। দরখাস্ত করতে পরীক্ষা ফি লাগবে না। আর এ সমস্ত পদে নিয়োগ করা হবে। পঞ্চায়েতে নিয়োগ হবে গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত কর্মী, পঞ্চায়েত সেক্রেটারি ইত্যাদি পদে। শূন্যপদ আছে 6652টি। এছাড়াও পঞ্চায়েত সমিতিতে নিয়োগ হবে block informatic officer, clerk, typist, peon ইত্যাদি পদে। শূন্যপদ রয়েছে 564টি। এছাড়াও জেলা পরিষদে নিয়োগ করা হবে assistant engineer, sub assistant engineer, group D সহ একাধিক পদে। আর এ সমস্ত পদের আবেদন খুব দ্রুতই শুরু হয়ে যাবে, পরীক্ষা ফি লাগবে না। আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি, 5 বছর পর রেলে বিশাল সুযোগ, শীঘ্রই গ্রুপ ডির বিজ্ঞপ্তি বেরোচ্ছে। এছাড়াও রেলে 5696টি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। আরও একটি গুরুত্বপূর্ণ, পৌরসভায় গ্রুপ ডির নিয়োগের দায়িত্ব এবার জেলা শাসকের হাতে। রাজ্যের পৌরসভাগুলিতে গ্রুপ ডি পদে এবার নিয়োগের সম্পূর্ণ দায়িত্ব থাকবে সংশ্লিষ্ট জেলার জেলাশাসকের হাতে। এতদিন পর্যন্ত পৌরসভাগুলি নিজেরাই গ্রুপ ডি পদে নিয়োগ করত, তাতে বহু দুর্নীতির অভিযোগ ওঠে। তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে 128টি পৌরসভায় এবার গ্রুপ ডি পদে নিয়োগ করবে সংশ্লিষ্ট জেলাশাসক। আরও একটি চাকরি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, রাজ্য সরকারের উদ্যোগে জব ফেয়ার অর্থাৎ মিলন উৎসব হবে 26শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি। পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু উন্নয়ন ও অর্থ নিগম দপ্তর জব ফেয়ার অনুষ্ঠিত করবে 26শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি পর্যন্ত কলকাতার পার্ক সার্কাস ময়দানে। আগ্রহী বেকার ছেলেমেয়েরা ওই জব ফেয়ারে অংশগ্রহণ করতে চাইলে অনলাইনে নাম রেজিস্ট্রেশন করতে হবে 24শে জানুয়ারির মধ্যেই। এই ওয়েবসাইটটি হলো www.wbmdfc.org। আরও বিস্তারিত এই ওয়েবসাইটে জানা যাবে। এবার পরীক্ষা সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাদ্রাসা সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট টিচার পদের পরীক্ষা কবে হবে? ইতিমধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশন তার নোটিফিকেশনে জানিয়েছে, প্রথম থেকে চতুর্থ শ্রেণীর এবং পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বেলায় 7 SLST এর টেট হবে 28শে জানুয়ারি রবিবার 10টা থেকে 12:30 এবং 2:30 থেকে 5টা পর্যন্ত। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 23শে জানুয়ারি অর্থাৎ আজ থেকে। অন্যদিকে নবম ও দশম শ্রেণীর এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বেলায় 7 SLST এর মেন পরীক্ষা হবে 3রা মার্চ 2024। পরীক্ষা হবে নবম দশমের ক্ষেত্রে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং একাদশ ও দ্বাদশ এর পরীক্ষা হবে দুপুর 2:30 থেকে 4টা পর্যন্ত। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইটে। ওয়েবসাইটটি হলো www.wbmsc.com এই ওয়েবসাইটে। এছাড়াও রাজ্য সরকারের পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের বিজ্ঞপ্তি এই মাসে বা ফেব্রুয়ারির প্রথম দিকেই বেরোতে পারে।